দেশি বাটা। এ বাবু, এটা কয়টাই কেজি বাটা এগুলো?
বাটায় আছে তিনটে কেজি, তিনটে কেজি,
তিনটাই কেজি দেশি বাটা। এটা
তিনটে কেজির বাটা, ইলশে বাটা
ইলশে বাটা না? কত করে কেজি বেচতেছেন এটা?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। অসাধারণ বাটা।
এই কেজির বাটা মাছ
এটা তো মনে হয় এটাই হাফ কেজি হবে না মনে হচ্ছে।
ও গোয়ারে বারে তিনটে কেজি।
হুম, এটা তো আরো বড় মনে হচ্ছে। হ্যাঁ, অসাধারণ পাবদা। এই কাকা কত করে কেজি রে?
পাবদা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। হ্যাঁ? না রে দেখি তাজাই তো।
হ্যাঁ দেন, হ্যাঁ তাহলে মরা নাই।
হুম, সুন্দর।
আপনারা ইয়ংস্টার মানুষ হয়ে যদি
কেজি ধরে নিলে কম রাখা যাবে না আরো না?
তিনশো আশি।
তিনশো আশি। দেশি কাতল, দেশি দেশি। ও অরিজিনাল না? কত করে রে কাকা? সাড়ে চারশো। কয় কেজি ওজন? চার কেজি, চার কেজি ওজনের দেশি কাতল এইগুলো। মুখ ঠোঁট লাল হয়ে গেছে।